নমস্কার বন্ধুরা, সঙ্গীতা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের জানাই স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের সকলের প্রিয় অভিনেতা সুপারস্টার দেবের গ্রামের বাড়ি। দেবের বাড়ি কেশপুর থানার মহিষদা গ্রামেতে। চলুন আমরা কেশপুর বাস স্ট্যান্ড থেকে মহিষদা গ্রামে যাব। কেশপুর বাস স্ট্যান্ড চলে আসছি। এই বাস স্ট্যান্ড থেকে আমাদের পূর্ব দিকে সোজা রাস্তা আছে, সেই রাস্তা ধরে আমরা যাব। আমরা এবারে যাচ্ছি মহিষদা। কেশপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে রাস্তা হয়ে যাচ্ছি। বাস স্ট্যান্ড থেকে এই সোজা রাস্তা, এই রাস্তা ধরেই যাব। কেশপুর বাস স্ট্যান্ড থেকে মহিষদা যাওয়ার পথ আমরা গ্রামের পথটাই বেছে নিয়েছি। কেশপুর বাস স্ট্যান্ড থেকে আমরা বাইকে যাচ্ছি মহিষদা, মিনিমাম 10 থেকে 15 মিনিট টাইম লাগবে। রাস্তার দুপাশে খালি মাঠ। এখন জমিতে তিল চাষ হয়েছে। আর কিছুক্ষণ পর আমরা দেবের বাড়ি পৌঁছে যাব। পৌঁছে গেছি দেবের গ্রামেতে, চলুন। এবারে আমরা যাব বাঁদিকের রাস্তা থেকে। ডান দিকে শিব মন্দির আছে, এই শিব মন্দিরের পাশেই ঢালাই রাস্তা পড়ছে, এই রাস্তা হয়ে আমরা যাব।
এখানে অনেক মন্দির আছে, তার সামনেই দেবের বাড়ি। এই চলে এসেছি আমাদের প্রিয় দেবদার বাড়ি। আমরা পৌঁছে গেছি আমাদের প্রিয় দেবদার বাড়ি। চলুন। বাড়িতে কেউ নেই, চাবি দিয়ে আছে বাড়িতে। বাড়িটির অবস্থা খুবই খারাপ। Deb এই বাড়িতেই জন্মগ্রহণ করেছিল। কিছুদিন থাকার পর চন্দ্রকোনাতে মামা বাড়ি, সেখানে যেয়ে পড়াশোনা করেছে। দেবদার বাড়িটির অবস্থা খুবই খারাপ। দেবের বাড়িটা আপনাদেরকে দেখালাম, এবারে বাড়ি যাব, বাড়ি যেয়ে রান্না করে আপনাদেরকে দেখাবো। এইটা দেবের গ্রামের হাই স্কুল। দেবের বাড়ি থেকে ঘুরে এসেছি। দেবের বাড়িটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবারে রান্নাটা শুরু করে দিই। আজকে রান্না করব চিকেন। একবারে চিকেনটা কেটে ধুয়ে নিয়ে আসছি। চিকেনটা এবারে মশলা মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এবারে দিয়ে দিচ্ছি সরষার তেল, এক চামচ দিয়ে দিচ্ছি গোলাপ জল।
এবারে দিয়ে দেবো কাগজির রস। এবারে সব একসাথে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখানো হয়ে গেছে, এবারে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। উনানটা ধরে গেছে, এবারে কড়াতে সরষের তেল দিয়ে দিচ্ছি। এবারে সরষের তেলটা দিয়ে দিচ্ছি। এবারে অল্প চিনি দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেবো গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা। এবারে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, এবারে রসুন বাটা দিয়ে দেবো। রসুন বাটা, পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এবারে আদা বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আদা রসুন সব ভাজা হয়ে গেছে, এবারে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এবারে কিছুটা জল দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এবারে মাংসটা দিয়ে দেবো। এবারে চিকেনটা দিয়ে দিচ্ছি।
এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এবারে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। ছোট ছোট দুটো পেঁয়াজ আর রসুন দিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি আর কম জালে রান্না করব মাংসটা। এবারে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। চিকেনে অনেকটা জল বেরিয়েছে, ভালো করে জলটা মারিয়ে কষিয়ে নেব। চিকেনটা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে চিকেনটার গ্রেভি রাখার জন্য 1 কাপ জল দিয়ে দেবো। জল। চিকেনটা হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। চিকেনটা রান্না হয়ে গেছে। আগামী দিনে আপনাদিকে দেখাবো দেবের মামা বাড়ি চন্দ্রকোনা টাউন।